রাজনীতির যে সংস্কৃতিটা বর্তমানে বাংলাদেশে রয়েছে, যেখানে মানুষজন রাজনীতিকে অপছন্দ করে, এই কালচারটি পরিবর্তন করে। আমি মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ গত ৪ নভেম্বর জাতীয়তাবাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে এই দলে যোগদান করি। রাজনীতিতে যোগদান করার আমার কয়েকটি উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যগুলোর মধ্যে প্রধান উদ্দেশ্যগুলো হলো, আমি চাই এই রাজনীতির যে সংস্কৃতিটা বর্তমানে বাংলাদেশে রয়েছে, যেখানে মানুষজন রাজনীতিকে অপছন্দ করে, এই কালচারটি পরিবর্তন করতে। আমি চাই প্রত্যেকটি মা যেভাবে বলে যে আমার ছেলে ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হবে, ভবিষ্যতেও যাতে মারা এভাবে বলতে পারে যে আমার ছেলে একজন আদর্শবান রাজনীতিবিদ হবে। এছাড়াও আমার আরো একটি মূল লক্ষ্য হলো তরুণদেরকে রাজনীতিতে বেশি সম্পৃক্ত করা, যাতে করে দক্ষ তরুণরা আদর্শবান রাজনীতিবিদ হয়ে দেশের ভবিষ্যৎ এবং ভাগ্য পরিবর্তন করতে পারে। এছাড়াও জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের শহীদ এবং আহতদের নিয়ে এবং জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের স্পিরিটকে জাগিয়ে রাখার জন্য রাজনৈতিকভাবে আমি কাজ করে যেতে চাই, যার কারণে আমার রাজনীতিতে যোগ দেওয়া। মীর মাহফুজুর রহমান মুগ্ধ আমার যমজ ভাই, গত ২০২৪ সালের ১৮ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকালীন সময়ে মাথায় গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়। মীর মাহফুজুর রহমান মুগ্ধ ছিল খুবই দক্ষ একজন ফ্রিল্যান্সার এবং সংগঠক। মীর মাহফুজুর রহমান মুগ্ধ শুধুমাত্র আমার ভাই ছিল না, সে ছিল আমার যমজ ভাই। ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি এবং সে বলতে গেলে আমার জীবনের একটা অংশ ছিল। মীর মাহফুজুর রহমান মুগ্ধ সহ জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মীর মাহফুজুর রহমান মুগ্ধ, আবু সাইদ সহ সকল শহীদদের প্রতি এবং ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং আমার সম্মান জ্ঞাপন করছি। দেশ ও জাতির কাছে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে পূর্ণাঙ্গ সহযোগিতা আশা করছি, যাতে আমি দেশের কল্যাণে, দেশের স্বার্থে আমি যাতে আমার সবটুকু দিয়ে কাজ করতে পারি। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুপ্রেরণায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে দেশ ও জাতির কল্যাণে সবসময় কাজ করার অঙ্গীকার ব্যক্ত করছি।